হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে টিপস দিব কিভাবে ভাইবা বোর্ডে আমার মতো একশো থেকে একশো পাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার দেওয়া টিপস অনুসরণ করো তাহলে তোমরা আমার মতো ভাইবাতে একশো থেকে একশো পাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। বন্ধুরা, তোমরা ভাইবা বোর্ডে খুব সিম্পল থাকবে এবং ভাইবা বোর্ডের প্রশ্নের উত্তর একটু ইউনিক স্টাইলে দেওয়ার চেষ্টা করবে। যেমন আমি যখন ভাইবা বোর্ডে গিয়েছিলাম তখন আমাকে জিজ্ঞাসা করেছিল আপনার নাম কি। আমি কিন্তু চাইলে তাদেরকে আমার নামটা বলে দিতে পারতাম, কিন্তু আমি কিন্তু আমার নামটা না বলে আমি উল্টা বললাম যে স্যার আমার নাম কি সেটা কিন্তু আপনার টেবিলে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, আমাকে তো জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। বিশ্বাস করুন বন্ধুরা, আমারই উত্তর শুনে তারা খুব অবাক হয়ে গেলেন। পাশে থাকা এক ম্যাডাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনার পড়াশোনা কতটুকু? তখন আমি বললাম যে ম্যাম আমার পড়াশোনা কতটুকু আপনার কাছে কিন্তু আমার সার্টিফিকেট দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন না, দেখে নেন। বিশ্বাস করুন, এই প্রশ্ন উত্তর শোনার পরে ম্যাম আমার প্রতি ইমপ্রেস হয়ে গেলেন, আরে এই ছেলেটা কে, সে তো খুব ইউনিক স্টাইলে উত্তর দিচ্ছে। এই উত্তর দেওয়ার পর পরে পাশে থাকা আরেকজন স্যার জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনি কি হতে চান? তখন আমি বললাম যে স্যার আমি কিছুই হতে চাই না, আমার কপালে যা আছে আমি তাই হব। বন্ধুরা, এই প্রশ্ন উত্তর শোনার পরে পুরো বুড়ো সবাই অবাক হয়ে গেলেন। পিছন থেকে একজন জিজ্ঞাসা করলেন, আপনি তো সায়েন্সের স্টুডেন্ট, আচ্ছা বলুন তো নিউটনকে? তখন আমি বললাম যে স্যার আপনার প্রশ্নটা তো ভুল, নিউটন বলতে কোনো শব্দ নাই, শব্দের সঠিক উচ্চারণ হবে নিউ টাউন, যার বাংলা অর্থ হলো নতুন শহর, আর নতুন শহরকে ইংরেজিতে নিউ টাউন বলে। বিশ্বাস করুন বন্ধুরা, আমার এই ইউনিক প্রশ্নের উত্তর শুনে পুরো ভাইবা বোর্ডের সবাই আমাকে বের করে দিছে। তখন আমি বের হয়ে যাই, তখন আমি এইভাবে তাকায় দেখছিলাম একজন ম্যাডাম শূন্য দেখাইছে আর দুজন স্যার শূন্য শূন্য এক দেখাইছে। তখন আমি বুঝতে পারলাম একশো থেকে একশো আমি পাইয়া রয়েছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই টিপস অনুসরণ করো তাহলে তোমরা কিন্তু ভাইবা বোর্ডে একশো থেকে একশো পাবে।